নমস্কার দর্শক বন্ধুরা, আবারও নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার জেরে প্রবল দুর্যোগ নামতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আজ থেকে সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত টানা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে বন্যা পরিস্থিতি বেশ কিছু জায়গায় রয়েছে। ইতিমধ্যে ছয় জেলাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, কারণ প্রবল দুর্যোগ নামতে চলেছে। নতুন নিম্নচাপের কারণে ঘনীভূত হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় আঘাত হানতে চলেছে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাতের মাত্রা অতিরিক্ত থাকবে, কোন কোন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে সেটা আলোচনার মাধ্যমে জানাবো। আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন বৃষ্টি ঝড় কোথায় কেমন হবে। তো প্রবল দুর্যোগ কিন্তু নামতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। ইতিমধ্যে বন্যা পরিস্থিতি বেশ কিছু জায়গায় তৈরি হয়েছে, আরও কিছু জায়গায় বন্যার কবলে পড়তে চলেছে, যার জেরে কিন্তু লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বঙ্গোপসাগরে কিন্তু গভীর নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন, যার জেরে প্রবল দুর্যোগ নামতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তো এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকলেই জানতে পারবেন আপনার এলাকায় আজ থেকে সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির মাত্রা কেমন থাকবে। তো একেবারে বৃষ্টি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যদি আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে দেখে থাকেন। তো প্রথমত বলে রাখি যে আজ দুপুর থেকে বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ আজ রবিবার দুপুর থেকে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। যেমন কলকাতা, চন্দননগর, এদিকে শান্তিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায়, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, আরামবাগ, এদিকে কোলাঘাট, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় প্রবল দুর্যোগ নামতে পারে। এদিকে তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কাটোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু প্রবল দুর্যোগ নামতে চলেছে। এদিকে দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা আজ দুপুর থেকে রাতের দিকে আরও প্রবল হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে সোমবার, মঙ্গলবার এবং বুধবারে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে সেটা আলোচনায় জানাবো। এদিকে দেখা যাচ্ছে যে সোনামুখীতে বৃষ্টিপাত প্রবল রয়েছে, কোতুলপুরে বৃষ্টিপাত রয়েছে, চন্দ্রকোনা, এদিকে নদিয়া নবদ্বীপ জেলায় বৃষ্টিপাতের মাত্রা প্রবল থাকতে পারে। বেলদাতে বৃষ্টিপাত, তমলুক, কোলাঘাট, বারুইপুর, জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। হাবড়াতে আজ দুপুরের পর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ নামতে পারে। তার সঙ্গে সঙ্গে সোমবার, মঙ্গলবার এবং বুধবারের আবহাওয়ার বিরাট পরিবর্তন দেখা যেতে পারে। ভিডিও একেবারে শেষ পর্যন্ত দেখবেন। রামপুরহাট, আমরাপাড়া কিংবা মুর্শিদাবাদ জেলায় প্রবল দুর্যোগ নামতে পারে। দুমকাতে, আসানসোলে মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আর তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গেরও বেশ কিছু জায়গায় প্রবল দুর্যোগ নামবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলা সহ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ারে প্রবল দুর্যোগ নামতে পারে দুপুর থেকে রাতের মধ্যে। আজ কোচবিহারে প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। শিলিগুড়ি, ধূপগুড়িতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, জলপাইগুড়ির কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল। এদিকে যদি বাংলাদেশের weather দেখা হয় তো বাংলাদেশে দেখা যাচ্ছে প্রবল দুর্যোগ কিংবা ঝড় বৃষ্টির মাত্রা বাড়তে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। তার সঙ্গে সঙ্গে সোমবার, মঙ্গলবার এবং বুধবারের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। তো কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হবে আলোচনায় জানাবো। সোমবার, মঙ্গলবার, বুধবার কেমন ধরনের বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সেটা আলোচনায় জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে বাংলাদেশে দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, অভাগ্যনগরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, যশোর, কুষ্টিয়াতে, তার সঙ্গে সঙ্গে নরওয়াইলতে ভারী বৃষ্টিপাত, গোপীনাথপুর, মুকসুদপুরে, শিবচরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, এদিকে ভোলা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে লালমোহনে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি আজ দুপুর থেকে রাতের মধ্যে। রায়পুর, হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা, বহরমপাড়া, এদিকে মুন্সিগঞ্জ, হোমানা, ঢাকা, ধামরাই, নাগরপুর, তার সঙ্গে সঙ্গে টাঙ্গাইল, কাপাসিয়া, ব্রাহ্মণবেড়িয়া, আগরতলা, উদয়পুর, বেলোনিয়া, আমবাসা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গায়। কামালগঞ্জ, হাবিবগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, তার সঙ্গে সঙ্গে জামালপুরে ভারী থেকে অতি ভারী, ময়মনসিংহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ফুলপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় সরিষাবাড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, নাগরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, মেহেরপুর, রাজশাহীতে, পাবনাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কোলাশিপে ভারী ধরনের, আজিওয়ালে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকা সাতকানিয়াতে, রাজস্থলী, কতুবদিয়া, মহেশখালী, এইসব জায়গায় থানচিতে, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারি, দীঘিনালা, লংগদু, শিলচর, শিলচর বাজার এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতীব ভারী সিলেটে বৃষ্টিপাত নামতে পারে। এদিকে শিলংয়ের বেশ কিছু জায়গায় শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি বংশী, বোকো, তুরা বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে রবিবার থেকে, অর্থাৎ আজ দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ নামতে পারে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে সোমবারের ওয়েদারের ব্যাপক এক পরিবর্তন। সোমবার কিন্তু বেশ কিছু জায়গায় বন্যা পরিস্থিতির মতো সমস্যা তৈরি হতে পারে, বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী, কারণ জোরালো নিম্নচাপ। এই যে জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে বঙ্গোপসাগর থেকে একের পর এক কিন্তু নিম্নচাপের প্রভাব, যার কারণেই কিন্তু বঙ্গে ছুটে আসছে তার প্রভাব। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। বঙ্গোপসাগরের এই গভীর নিম্নচাপ নতুন নতুন করে তৈরি হওয়ার কারণেই কিন্তু প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে। সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। সোমবার লক্ষ্য করা যাচ্ছে যে আজ থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত, মঙ্গলবার, বুধবার ভারী বৃষ্টিপাত, প্রবল দুর্যোগ নামার সঙ্গে সঙ্গে কিন্তু বিশেষ কিছু জায়গায় যেমন দেখা যাচ্ছে যে সোমবার সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রবল দুর্যোগ নামতে পারে। ঢাকা, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এই সকল জায়গায় বাংলাদেশে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা এবং দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যেমন সোমবার দেখা যাচ্ছে যে মোটামুটি সোমবার সারাদিন বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। সবথেকে বেশি বৃষ্টিপাত সোমবার দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে মালদা জেলা সহ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী ধরনের বৃষ্টিপাত আপনারা লক্ষ্য করতে পারছেন যে সোমবার আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে ধূপগুড়িতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, জলপাইগুড়ি, শিলিগুড়িতে রয়েছে, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের কিছু জায়গায় প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। যেমন দক্ষিণবঙ্গের সোমবার মোটামুটি পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, বোলপুর, দুর্গাপুর, গোসাবা, কাটোয়া, কলকাতার কিছু জায়গায় বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, সিউড়ি, আসানসোল এই সকল জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাত দেখা যেতে পারে সোমবার। সোমবার মোটামুটি বিভিন্ন জায়গায়, এদিকে খড়গপুর, তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে ঝাড়গ্রাম, এদিকে লক্ষ্য করা যাচ্ছে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া জেলায়, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি সোমবারও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। আর বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে মোটামুটি সোমবার সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তারপরে যদি আমরা মঙ্গলবারের ওয়েদারের দিকে চলে যাই, অর্থাৎ দেখা যাচ্ছে সোমবার গভীর রাত্রে, সোমবার গভীর রাত্রে অর্থাৎ মঙ্গলবার প্রবল দুর্যোগ দেখা যেতে পারে।
ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে সোমবার সোমবার গভীর রাত্রে সিলেট, শিলচর, বাংলাদেশের মাদান, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সকল জায়গায় কোলাসিব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে রাজশাহীতে। আর এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, কুতুলপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায়, আজিমগঞ্জে, বহরমপুরে প্রবল দুর্যোগ দেখা যেতে পারে সোমবার গভীর রাত্রে। আর উত্তরবঙ্গের যদি দেখা হয়, পশ্চিমবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে টানা তিন থেকে চার দিন প্রবল দুর্যোগ দেখা যেতে পারে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতেও। তার সঙ্গে সঙ্গে মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে দার্জিলিংয়ে মোটামুটি সোমবার গভীর রাত্রে বৃষ্টিপাতের মাত্রা কিছুটা কম থাকতে পারে, তবে মালদা জেলাসহ উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল থাকতে পারে। তারপরে যদি মঙ্গলবার সকাল নাগাদ দেখা হয়, মঙ্গলবার সকাল নাগাদ সবথেকে যদি ভারী বৃষ্টিপাত হয়ে থাকে সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যেমন কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, কন্টাই, হলদিয়া, তমলুক, জয়নগর, তার সঙ্গে সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, গঙ্গাসাগর সব জায়গায় বৃষ্টিপাত হতে পারে। নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত, কুলপি, জয়নগর, মহিষাদল এইসব জায়গায় বৃষ্টিপাত, বারুইপুর, কলকাতা, হাওড়া, হুগলি মোটামুটি মঙ্গলবার সকাল থেকেই দুর্যোগ বাড়তে পারে। মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা পান্ডুয়া, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, তার সঙ্গে সঙ্গে কাটোয়া, গোসাবা, এদিকে সোনামুখী, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, কাটোয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, তার সঙ্গে সঙ্গে আসাম আসামের বিভিন্ন জায়গায়, বাঁকুড়ার বিভিন্ন জায়গায়, এদিকে ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত মঙ্গলবার সকাল থেকে ভারী থেকে অতীব ভারী মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে যে তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়, যেমন মালদা জেলায় প্রবল দুর্যোগ দেখা দিতে পারে, ভারী বৃষ্টিপাত দিনাজপুরে, তার সঙ্গে সঙ্গে দেবীগঞ্জ, বোদা, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একেবারে জলপাইগুড়ি, শিলিগুড়ি ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আগামী কিন্তু তিন থেকে চার দিন লেগে থাকছে। সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত প্রবল দুর্যোগ উত্তরবঙ্গে দেখা যেতে পারে। দার্জিলিংয়ের কিছুটা পরিস্থিতি অনুকূল থাকতে পারে, বাদবাকি কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতেই কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল থাকতে পারে। এদিকে মঙ্গলবার সকাল থেকে দেখা যাচ্ছে যে সিলেট, শিলচর, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি প্রবল দুর্যোগ বাংলাদেশের, কাপাসিয়া, বাংলাদেশের একাধিক জায়গায় প্রবল দুর্যোগ, শিলংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আজিওয়াল, এদিকে উপকূলবর্তী এলাকা সিটওয়ে, টেকনাফ, মহেশখালী, চিটাগং সব জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত। তারপরে যদি দেখা যায় যে মঙ্গলবারের যদি দুপুরের আপডেট দেখা যায় তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে দুপুরে মোটামুটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মাঝারি ধরনের কোনো জায়গায়, ভারী ধরনের, মোটামুটি সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি মঙ্গলবার বৃষ্টিপাতের মাত্রা সব জায়গায় পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় সবথেকে জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে বুধবার, অর্থাৎ বুধবার দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাত, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। বুধবার একেবারে ভারী ধরনের বৃষ্টিপাত যদি হয় সেটা বুধবার লক্ষ্য করা যাচ্ছে। বুধবার মোটামুটি বাংলাদেশের সর্বত্র, এদিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সর্বত্র মোটামুটি বুধবার রাত থেকে শুরু হয়ে যাবে, সকাল থেকে ভারী ধরনের বৃষ্টিপাত বুধবার, অর্থাৎ মঙ্গলবার গভীর রাত, বুধবার সকাল থেকে প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা। যেমন আলিপুরদুয়ারে টানা বৃষ্টিপাত তিন থেকে চারটি দিন, শিলিগুড়িতে, জলপাইগুড়িতে সব জায়গায় থাকছে। তো দেখা যাচ্ছে যে আগামী বুধবার পর্যন্ত, সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত প্রবল দুর্যোগ নামবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। তো আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে।